ভবিষ্যতের জন্য একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা সম্পন্ন চেষ্টা করা আজকে একটা প্রদর্শনীরও উদ্বোধন হয়েছে সেখানে আমাদের এগারো উপলব্ধি মোদী সরকার যা করেছেন এগারো বছর ধরে তার কিছুটা আমরা প্রদর্শনীর মাধ্যমে সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছি মোদীজি একটা কথা বলা হয় আমাদের যে মোদী হ্যাঁ তো মুক্তি আমরা দেখেছি যে উনি মেক ইন ইন্ডিয়ার কথা বলেছে এবং মেক ইন্ডিয়া মেক ফর ওয়ার্ল্ডের কথা উনি বলেছে এখন স্বাধীনতা স্বাধীনতার অমৃতকাল চলছে চিনে নিন আপনার প্রার্থীকে

কাছে কাছে মাধ্যমে মাধ্যমে আমরা মানুষের আয়ুষ্মান ভারত প্রকল্প বিনামূল্যে চিকিৎসা ব্যবস্থা প্রায় নোটি ভারতবাসী তার সেবার সুযোগ পেয়েছে তাদেরকে আমরা সেবা সুযোগ পেয়েছি আগে আমাদের সমস্ত কিছু আমদানি উপর নির্ভর ছিল এখন আমরা রপ্তানিতে এগিয়ে চলেছি অর্থনীতির ক্ষেত্রে ভারতবর্ষ চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে এগিয়ে চলেছে এবং এই এগারো বছরের যে উন্নয়ন বিশ্বাস এটা ভারতবর্ষের আপামর দেশবাসী মোদী সরকারকে দেখিয়েছে ভারতবর্ষের সকলের আসন কেন্দ্রিত একশো চল্লিশ কোটি দেশবাসী আমরা প্রতিশোধে নয় পরিবর্তনে বিশ্বাস করি যারা বদলের কথা ভাবে তাই একটি চরম শিখরে নেতৃত্বে ভারত এখন সিদ্ধান্ত নিয়েছে আমাদের কেন্দ্র সরকার আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে যখনই কোনো রকম আক্রমণ হয়েছে ভারতবর্ষ শুধু পাকিস্তানের ভিতরে ঢোকে আক্রমণ করছে না আজকে বিশ্বের দরকারে ভারতবর্ষ একটা শক্তিধর রাষ্ট্র হিসাবে সবার সামনে উঠে আসে অপারেশন সিন্দুর শুধু একটি সাফল্য অপারেশন সিন্দুর পাকিস্তানের বিরুদ্ধে হয়েছে তাই নয় বিশ্বের অর্থের বাজারেও ভারতবর্ষে এক্সপোর্ট ব্রাহ্মস নিয়ে আমরা জানি বিভিন্ন দেশ অলরেডি তারা আলোচনা শুরু করেছে তারা ভারতবর্ষের সরকারের সঙ্গে যোগাযোগ করছে আর ব্রাহ্মস এই যে একটা অপারেশন সিন্দুর যে হয়েছে সেখানে

প্রধানমন্ত্রী মোদী একজন বলেছিলেন যে আমার স্বপ্ন ভারতের গরিবরা শুধু পরিসংখ্যান না থেকে নীতি নির্ধারণ কেন্দ্রে থাকুক আজ সেই স্বপ্ন বাস্তব হয়েছে সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে গরিবরাই সবার আগে প্রাধান্য পেয়েছে যেমন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা স্বচ্ছ ভারত মিশন উজ্জ্বলা যোজনা পিএম আবাস যোজনা জল জীবন মিশন জন ধন যোজনা আয়ুষ্মান ভারত পিএম কিষাণ সম্মান নিধি এবং আরো অনেক প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে একশো চল্লিশ কোটিরও বেশি ভারতীয় আজ হয়ে কাজ করছে ভারতকে একটি বিকশিত দেশ হিসেবে গড়ে তোলার জন্য মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই করাপশনের উপরেও আমাদের চির টলারেন্স আছে দুর্নীতির অন্ধকার কেটে গিয়ে স্বচ্ছতা সুস্থ আলো ছড়িয়ে পড়েছে গত এগারো বছর ছিল আমাদের প্রাচীন সংস্কৃতি ও আধ্যাত্মিক ঐতিহ্য পুনর্জাগ এক যুগান্তকারী সময় এই সময় না হয়েছে একাধিক ঐতিহাসিক ও সাহসিক যেমন তিনশো সত্তর ধরা দল তিন তালাক বিল সংশোধনী ভারতের বিদেশ নীতি আজ আমাদের সম্মৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রতিফলিত করছে সেবা সুশাসন ও দরিদ্র কল্যাণের এই এগারো বছরের দিকে ফিরে থাকালে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি ভারত অন্ধকার থেকে আলোয় হতাশা থেকে আশায় এবং থেকে সুশাসনের পথে চলেছে আমরা বারবার বলা হয়েছে যে মোদি হয়তো মুমকিন হ্যাঁ আর সেটাই বাস্তবে রূপায়ন করেছে সেটা অর্থনীতিতে বলুন সেটা বিদেশ নীতিতে বলুন সেটা করাপশনের উপরে বলুন উপরে বলুন এবং তার সঙ্গে সঙ্গে যে রাজনীতি এখন আর প্রতিশ্রুতিতেই সীমাবদ্ধ নেই প্রতিশ্রুতিকরণেরই শেষ কথা হয়ে দাঁড়িয়েছে মোদীজি যা যা বলেছেন যা যা প্রতিশ্রুতি দিয়েছেন সমস্ত প্রতিশ্রুতি উনি রূপায়ণ করছেন ভারত বিশ্ব মঞ্চে নেতৃত্ব দিচ্ছে আগে আমরা আজকে দেখতে পেয়েছিলাম সেদিন সেগুলো করা ঠিক নয় কিন্তু আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন যায় তখন যাদেরকে শক্তির রাষ্ট্র বলে গণ্য করা হয় বিশ্বে তাদের রাষ্ট্র নেতারা কীভাবে আমাদের প্রধানমন্ত্রীকে সম্বর্ধনা দিচ্ছে তাকে আহ্বান জানাচ্ছে তাকে গ্রহণ করছে এটা উল্লেখনীয় বিষয় আছে আমরা যে কবি লিখেছে যে ভারত আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসন হবে সেই দিন আমি দীর্ঘ দেরি নেই যে ভারত যে আমরা চিন্তা ভাবনা করেছি যে মধ্যে ভারত বিকশিত ভারত বলব আমরা সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে অবিরাম পরিশ্রম সেই অবিরাম পরিশ্রম সফল হবে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির এই সরকার ভারতবর্ষকে বিশ্বের দরবারে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে নিয়ে যাবে এই বিশ্বাস আমরা রাখি এবং তার একটা বড় উদাহরণ আছে যে একুশে জুন যোগ দিবস

মানুষ আমেরিকা চীন সবচেয়ে বেশি তাদের প্রাধান্য ছিল সেই অর্থের বাজারে আজকে ভারতবর্ষের প্রাধান্য বাড়ছে এটা আমাদের উপলব্ধি কখনো কল্পনা করা গেছে যে ভারতবর্ষ অর্থে বাজারে এক্সপোর্ট

যেখানে হয়ে গেল সেখানে মোদী সরকারের সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত মানে হিন্দু সম্প্রদায় তারা সুরক্ষিত নয় অথচ সেই দিক থেকে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক কি কি ব্যবস্থা নিতে পেরেছে যে বিষয় কেন্দ্র সরকারের সে বিষয় কেন্দ্র সরকার দেখে আর যে বিষয় সরকার রাজ্য সরকার সরকার মুর্শিদাবাদের যে ঘটনা মহেশ্বরের রবীন্দ্রনগরের আমরা দেখেছি পার্টিকুলারি হিন্দু সমাজের উপরেই আক্রমণ করেছে আর সেই আক্রমণকে প্রতিহত করতে গিয়ে হিন্দু সমাজই আবার আক্রান্তিত এবং তারাইছে পশ্চিমবাংলায় হিন্দুরা সুরক্ষিত নয় এটা বারবার

মুর্শিদাবাদে যেভাবে বাড়িতে বাড়িতে গিয়ে আলকাতরা দিয়ে কালো দাগ দিয়ে জীবিত করে বাড়িতে আক্রমণ করা হয়েছে মারা হয়েছে এটা কখনোই মনে হয় না যে এটা ইনস্ট্যান্ট কোনো কিছু করেছে একটা পুরো প্রয়োজন কিছু ছাড়া পশ্চিমবঙ্গ বিজেপি বলছে যেখানে মুর্শিদাবাদের ডান্ডাতে বাংলাদেশিদের হাত আছে বাংলাদেশিরা বাংলাদেশ থেকে এসে এখানে ইয়ে করেছে সেই জায়গায় এখন দাঁড়িয়ে রাজ্য কেন্দ্রকে

শুধুমাত্র বেড়া দিবে সব হবে এরকম না বেড়া দেওয়া একটা মাধ্যম আটকানো তার সঙ্গে সঙ্গে যারা দেশের মধ্যে ঢুকে রাজ্যের মধ্যে ঢুকে বহু জায়গায় জানা গেছে যারা বাংলাদেশ থেকে এসে হিন্দু নামে আছে তাদের করে আগে তাদেরকে রিপোর্ট করা উচিত কীরকমভাবে মহারাষ্ট্র গুজরাট মধ্যপ্রদেশ দেখাচ্ছে সেটা পশ্চিমবাংলায় এখনও দেখানো হচ্ছে পশ্চিমবাংলায় দেখানো হচ্ছে পশ্চিম বহুজন আছে যারা ওখান থেকে বাংলাদেশ থেকে বাকি অন্য জায়গা থেকে এসেছে পাক নাগরিকরা আছে তারা হিন্দু নাম নিয়ে আসে তাদেরকে বের করা উচিত

সেই জায়গাতে দাঁড়িয়ে ওয়ার্ল্ড ব্যাঙ্ক আজকে পাকিস্তানকে এত টাকা লোন দিল এবং অন্যান্যভাবে সাহায্য করছে সেই ব্যাপারে আমাদের স্ট্যান্ডটা কি সেই ব্যাপারে আমি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি আমি কেন্দ্রীয় সরকার যে পার্টি কার্যকরের নেতৃত্বে আছেন আমি সেই পার্টির এক আমি সেই সেই বলতে পারি এটা নিয়ে কেন্দ্রের যে বিদেশ মন্ত্রী আছেন বিদেশ প্রতি যারা আছেন আমরা বলেছি যে আমরা এই বিষয়টা সমস্ত আমাদের যেখানে সভা হবে আমরা আর ভারতবর্ষকে বাঁচতে গেলে একমাত্র সরকার সরকার এই সরকারকে আমাদেরকে নির্বাচিতভাবে হতে হবে আর পশ্চিমবাংলাতে ভারতীয় সরকার আছে তবে গিয়ে ভারতীয় জনতা পার্টি দল আর যে কোনো রাজনৈতিক দল আর সমাজ উন্নতি থেকে নিয়ে যাতে তখনই সম্ভব যখন সরকারে আসা যায় তখন সরকার পাল্টাবো সরকারের মাধ্যমেই সম্ভব হয় আর সেই জন্য রাজনীতিক দলের লক্ষ্যই থাকে সরকারে আসা দু হাজার ছাব্বিশে আমরা আসবো আমাদের পরিকল্পনা

কিন্তু মন্দির নিয়ে কখনো ভাঙামি মন্দির নিয়ে কখনো রাজনীতি আমরা রাম মন্দিরের পক্ষে কিন্তু রাম মন্দির উদ্বোধনের সময় কোনো রাজনীতি নেতারা ছিলেন ছিলেন প্রধানমন্ত্রী করেছিলেন বাকি সমাজের সমস্ত যারা প্রতিষ্ঠিত ব্যক্তি যারা সমাজের অভিনিয়ম মেকার যারা সমাজকে দিক দিতে পারে এইরকম ব্যক্তিদেরকে ডেকে সাধু সন্ত্রাসের সামনে রাম মন্দির উদ্বোধন হয়েছে এটা একটা সবার সামনে তুলে ধরা হয়েছে মন্দির আমাদের কাছে রাজনীতি বিষয় না মন্দির আমাদের কাছে আমাদের আস্থার বিষয় আছে এবং মন্দির নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে আমরা অপছন্দ করি তাই জন্য এই সরকারকে যেতে বাধ্য আছে কালচারাল সেন্টার করে কখনো এটা কোনো রাম মন্দিরে কখনো তারা বিকল্প করতে পারে না রাম মন্দির তৈরি করা হয়েছে জনসমাজে আবার আমার হিন্দু সমাজে তাদের শ্রদ্ধা ভক্তি এবং তাদের স্বপ্ন বাস্তব সেই মন্দিরের প্রতি পুরী জগন্নাথ মনে সেটা একটা ইতিহাস আছে তার অনেক অনেক তার ধার্মিক মান্যতা আছে সেটা সব এটা ঠিক আছে